দীর্ঘ সতেরো বছর পরে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই এই কর্মী সভায় আপনার প্রত্যাশা কি?
কর্মী সভা চলছে, তাই না? তা এই কর্মী সভায়
দীর্ঘদিন পর্যন্ত আমাদের তালতলী উপজেলায় কমিটি বিহীন, অভিভাবকবিহীন। আমরা চাই এই যে আসন্ন কর্মী সভা, এই কর্মী সভায় যিনি নির্যাতিত, সবচেয়ে বেশি নির্যাতিত একজন নেতা ছিল, দশ বছর পর্যন্ত তিনি তালতলী উপজেলার হাল ধরেছিলেন। আমরা আসন্ন কর্মী সভায় তাকে আবারও এই তালতলীর পরিবেশ, বিএনপির সঠিক নেতৃত্ব ফিরিয়ে আনার জন্য আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, অ্যাডভোকেট আব্দুল মজিদ তালুকদারকে আমরা পরবর্তী অভিভাবক হিসেবে এখানে চাই। তারপরে এখানে আছেন আমাদের অভিভাবক হিসেবে জনাব ফরহাদ হোসেন আক্কাস মির্জা, তিনি এবং তার যে গুরু সবাই তার সাথে তিনি একত্রিত হয়েছেন, তাকেও যেন এই তালতলী উপজেলায় ভালো একটি অবস্থানে আনা হয়। আমাদের সকলের সাধারণ যারা জনগণ আছি, আমাদের সকলের এই একটাই দাবি যে আইন শৃঙ্খলা পরিবেশ সহ বিএনপির যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য অ্যাডভোকেট আব্দুল মজিদ তালুকদারকে আমরা অবশ্যই অবশ্যই এই তালতলী উপজেলা বিএনপির সভাপতি হিসাবে দেখতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।